ভাই, বারো তারিখ সেমিস্টার ফাইনাল এক্সাম, এই জন্য আজকে কলেজে গিয়েছিলাম অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য। কিন্তু এই অ্যাডমিট কার্ড নিতে গিয়ে এত যে ঘোরাঘুরি করতে হবে তা কখনো ভাবতে পারিনি। তো সেটা কেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, বুঝতে পারবেন। আজকে সকাল সকাল আমাদের ক্লাস ক্যাপ্টেন গ্রুপে এস এম এস দিয়ে বলে যে তোমরা সবাই এগারোটার দিকে চলে এসো, আজকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো আমি যেহেতু বাসায়, এই জন্য কলেজে যাওয়ার জন্য বের হই সকাল সকাল, কারণ কলেজ আমার বাসা থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর। আমি মূলত মেসে থেকেই কলেজ করতাম, কিন্তু একটা সমস্যার কারণে সেই ম্যাচটা ছেড়ে দিতে হয় আমার। যাই হোক, কলেজে গিয়ে প্রথমে বন্ধুর সাথে দেখা করি, এরপর হচ্ছে ক্লাসরুমে যাই। অ্যাডমিট কার্ড দেওয়ার কথা ছিল মূলত এগারোটায়, কিন্তু একটা বেজে যায়, তাও কেন জানি দিতেছিল না অ্যাডমিট কার্ড। তো এই জন্য নিচে নামি, নিচে নেমে হচ্ছে খোঁজখবর নিতেছিলাম যে কখন অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো এই বিষয়ে কোনো খোঁজখবর পাই না, এই জন্য একটু দোকানে গিয়ে খাওয়া দাওয়া করে নিই, কারণ সকালে খাওয়া দাওয়া করে আসিনি। যাই হোক, এর মধ্যে আমাদের ক্লাস ক্যাপ্টেন গ্রুপে এস এম এস দিয়ে বলে যে তিনতলায় সবার অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, তোমরা সবাই চলে আসো। তো ওখান থেকে আমি অ্যাডমিট কার্ড নিয়ে চলে আসি। ভাই, এই অ্যাডমিট কার্ড দেওয়ার কথা ছিল কোথায় এগারোটায়, এই অ্যাডমিট কার্ড দিতে দিতে বেজে গেছে আড়াইটা থেকে তিনটা। এরপরে আমার দুই বন্ধু সহ রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে বার্গার খাই। যাই হোক, আজকে আমার ভয়েসটা একটু খারাপ হচ্ছে, কারণ আজকে অনেক জার্নি করে ভিডিওটিতে ভয়েস দিচ্ছি, তো আপনারা প্লিজ একটু মানায় নিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।